জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জোরসে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আরো জোরে জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়। হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু। মৌলবাদের চামড়া, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, জয় জয় শ্রীরাম। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে।
হিন্দু ঐক্য জিন্দাবাদ, হিন্দু ঐক্য জিন্দাবাদ। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো।
भारत माता की, भारत माता की।
আমরা খুব স্পষ্ট বলি, আমাদের সনাতন হিন্দু সমাজ অন্য ধর্মের ভাবাবেগ এবং আবেগে কখনো আঘাত করাকে সমর্থন করে না। আমাদের স্বামী বিবেকানন্দ যেমন বলেছিলেন, আজকের দিনে শিকাগো ধর্ম সম্মেলনে তুমি গর্ব করে বলো আমি হিন্দু, তিনি আমাদের শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। আপনি ভারতীয় ন্যায় সংহিতা আছে, বিএনএস, কেউ যদি কোনো ভাবে কারোর আবেগে, কারোর ভাবাবেগে আস্থায় আঘাত করে, আইনের আশ্রয় যেতে হবে। এটা ভারত, এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়। আপনি পুলিশ এখানে ড্রোন উড়াচ্ছেন, সেদিন রাত্রে আপনার এই এসপি ড্রোন কোথায় ছিল? যখন একটি হিন্দু ভাইকে যে অন্যায় করলে আইনে যা বিধান আছে হবে, আমি এই বিতর্কে যাব না। তাকে থানার মধ্যে পেটালো, পুলিশের মধ্যে পেটালো, কি মগের মুলুক নাকি? 3.5 ঘন্টা জাতীয় সড়ক বন্ধ, এটা 116 বি, জাতীয় সড়ক বন্ধ থাকলে জেলে যেতে হয়। আপোষ করলেন না? আপনাদের সামনে, সিসিটিভির সামনে হিন্দু ভাইকে যে নির্যাতন করলো, তাদের দুজনকে ছেড়ে দিলেন। তারপরে 3.5 ঘন্টা পরে এই রাস্তা দিয়ে পুরী যাওয়া যায়, ভুবনেশ্বর যাওয়া যায়, মন্দারমণি, দীঘা, তাজপুর যাওয়া যায়। জাতীয় সড়ক আইন পড়ুন। 3.5 ঘন্টা তাণ্ডব, সমস্ত মানুষকে হ্যারাস করলো। এখান থেকে যানজট চলে গেল নরঘাট ব্রিজ পেরিয়ে, আর এদিকে বাজাবেড়িয়া পেরিয়ে বাজকুল পর্যন্ত। আপনি ভাবতে পারেন খালা মমতা কি করেছে পুলিশকে? আমরা অভয়ার ঘটনায় বিচার চাইলে 10 মিনিট রাস্তা আটকালে পিটিয়ে মেরে তোলা হয়, কেস দেওয়া হয়। কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণ হলে প্রতিবাদ করলে পেটানো হয়, দুর্গা ঠাকুর ভাঙলে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে হিন্দু বলে খুন করলে, আমরা রাস্তায় নামলে টেনে হিঁচড়ে তুলে দেওয়া হয়। আর ওনারা কি এমন বিশেষ ক্যাটাগরির? হ্যাঁ, মমতা বলেছে ভোট ব্যাংক, ভোট ব্যাংক। এটা হচ্ছে আমরা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ নই বলে। আমরা নানা মত, নানা দল, যা পাতে ভাগ হয়ে যায়, তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী 6-7 মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোল আমরা বদলে দেব, যেমন যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে, বদলে দেব। আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে হিন্দু রাষ্ট্র। জোট বাঁধবেন তো? এই খালা মমতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করত, ছাড়েনি, শুধু হিন্দু বলে। আর বলে গেলাম যারা করছেন, আমি 1 নম্বর বলে গেলাম সমস্ত রাষ্ট্রবাদী জনতাকে, স্বামীজির শিষ্য আমরা বাঙালি, পশ্চিম বাংলার অধিবাসী, সন্তদের জায়গা, শ্রী চৈতন্যদেবের মাটি, স্বামী প্রণবানন্দের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টার বেলুড়, ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জ, ইস্কনের হেডকোয়ার্টার মায়াপুর ইস্কন, চাকলা ধাম বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র করি আমরা অনেকেই। রাধে রাধে।
একটা কথা বলবো, অস্ত্র ওদের হাতে তুলে দেবেন না। কারোর আস্থা এবং ভাবাবেগে আঘাত করার দরকার নেই, শুধু হিন্দু ঐক্য গড়ে তুলুন, বাকিটা ভরসা রাখুন। আমি তো গাঁয়ের ছেলে, আপনাদেরই লোক, কারো দাদা, কারো ভাই, কারো ছেলে, কারো বন্ধু। ভরসা আছে তো? ভরসা আছে বলে দুটো এমপি সিট জিতিয়ে দিয়েছেন। এই জেলা থেকে 16টা দেবেন, বাকি অঙ্ক আমরা মেলাবো। আমি শমীক ভট্টাচার্য মেলাবো। সন্ত সমাজ মাঠে নেমেছে। ডিসেম্বরের ফার্স্ট উইকে বাগেশ্বর ধাম আসবে, 5 লক্ষ হিন্দু গীতা পাঠ করবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু, ঐক্যবদ্ধ হও হিন্দু। দ্বিতীয় বলবো, আপনাদের যদি আস্থায় আবেগে হাত পড়ে, বিএনএসএ মামলা করুন, পুলিশ ব্যবস্থা নিন, দল বেঁধে বেঁধে বাড়িতে যাবেন না। আমরাও সংখ্যায় যেখানে বেশি আছি, এবারে কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র হবে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া। এরপরে চণ্ডীপুরে একটাও হিন্দু বাড়িতে হামলা হলে পথ অবরোধ হবে, থানা ঘেরাও হবে। খবর আমাকে দেবেন। কলকাতা থাকলে লাগবে 2 ঘন্টা, কাঁথিতে থাকলে লাগবে 40 মিনিট, উত্তরবঙ্গে থাকলে প্লেন ধরে আসতে লাগবে সব মিলিয়ে 4 ঘন্টা, জঙ্গলমহলে থাকলে লাগবে 5 ঘন্টা। আপনারা বসে পড়বেন থানার বারান্দায়, আপনাদের সেবককে পাবেন। গীতার অমর বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার এই লড়াই পশ্চিমবঙ্গে হিন্দুদের জিততেই হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু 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 হিন্দু। সবাই ভালো থাকবেন। অনেক উৎসব আছে।
উৎসব মানে পুজো, সব পঞ্জিকা মতো হবে। খালা মমতা পিতৃপক্ষে কাঁচি নিয়ে বেড়ায়, আর আমরা পঞ্জিকা মেনেই করব। 1,10,000-এর কাছে বিক্রি হব না। দিলে নিয়ে নেন, ও ধার করা টাকা, রিজার্ভ ব্যাংক থেকে মাল ধার করেছে, চাকরি দেয় না। 8 লাখ কোটি টাকা ঋণ হয়ে গেছে। বাম আমলে মাথা পিছু ঋণ ছিল 19,000, আর খালা মমতা করে দিয়েছে মাথা পিছু 70,000। নিয়ে নেন, ছাড়বেন না, নইলে পুলিশ চুরি করে নেবে, চেকগুলো পুলিশের মাধ্যমে আসবে। কিন্তু মহালয়ার তর্পণ, মহাষষ্ঠীর বোধন, সপ্তমীর কলাবউর স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর বিসর্জন এবং সিঁদুর খেলা, কোজাগরী লক্ষ্মী পুজো, কালী পুজো, সামনে সৃষ্টির দেবতা বিশ্বকর্মার পুজো, সব হবে হিন্দু পঞ্জিকা মতে, শাস্ত্র মতে। আমরা আমাদের হিন্দু ধর্মকে এই তৃণমূল আর তার পুলিশ মিলে কালচারাল প্রোগ্রাম করে দিতে চায়, করতে দেবেন না। ধর্ম, ধর্ম, ধর্ম বলুন, ধর্ম, ধর্ম রক্ষতি, রক্ষতি, রক্ষিত। গীতার এই অমোঘ বাণী আমাদের সকলের বাণী। অনেক দূর মাইক দেওয়া আছে। মমতার পুলিশ আর মমতার বিশেষ ভোট ব্যাংক, মৌলবাদী শক্তি। শুনে নিয়েছেন? কান পরিষ্কার, পরিষ্কার। নন্দীগ্রামে সোজা করেছি, পাশেই চণ্ডীপুর। এটা কেউ অনাথ হতে দেব না, দেব না, দেব না। আস্তে আস্তে বাড়ি যান। সোমনাথ বাবু, ওখানে ঢুকুন থানায়। এখানে 3.5 ঘন্টা যখন 116 ছিল, আপনারা জেলার সাংবাদিকরা কোথায় ছিলেন? জাতীয় সড়ক বন্ধ ছিল। কোন চ্যানেলে পোর্টালে কেন আনেননি? পারে জাতীয় সড়ক বন্ধ করতে? আমরা অভয়াকে নিয়ে প্রতিবাদ করেছি, 10 মিনিটে টেনে তুলে দিয়েছে, কেস খাইয়েছে। 3.5 ঘন্টা এদের সঙ্গে প্রেম আলাপ করে রাত্রিবেলা কম্প্রোমাইজ করে ছেড়েছে। আর দল বেঁধে বেঁধে গিয়ে হিন্দুদের বাড়িতে হামলা করে, কোথাও কিছু হয়ে গেলে বাইক বাহিনী বেরিয়ে পড়লো, চলো। আরে ভাই, থানা আছে, যান। আমরা তো কখনো বলি না কারোর আবেগে আস্থায় আঘাত করো। বিএনএসএ আইন আছে, থানায় যান, থানায় ব্যবস্থা নিন। এভাবে ছোট ছোট বাচ্চা থাকে বাড়িতে, মহিলা থাকে, তারা আতঙ্কিত। হিন্দু গ্রামগুলো আতঙ্কিত, বহু জায়গায় মিশ্র এলাকা, আতঙ্কিত হিন্দুরা।
সব দলের হিন্দুরা আতঙ্কিত। আর পুলিশ, আপনাদের এই যে উপর থেকে নির্দেশ, হিন্দুদের মারো আর ওদের প্রেম বিতরণ করো, এর বিরুদ্ধেই আজকের এই লড়াই।
আপনার কর্মসূচির শেষমেশ অনুমতি
ডেবরাও পেয়েছি, কৃষ্ণনগরও পেয়েছি।
কি বলবেন?
আমাদের আচার মালাকে মতুয়াদের, নমশূদ্রদের, আর তুলসী মালা, মহুয়া বলেছে কাঠের মালা। কালকে কৃষ্ণনগরে মহুয়াকে উত্তর দেব, আচার মালা পরে ওকে উত্তর দেব। আর পরশু ডেবরাতে এই চোর ধীতিমান সরকারের মুখোশ খুলব।